আমার বাড়া দাও।
কই যাইবা?
নিচে।
একবারে?
হ্যাঁ।
তো শুধু বাড়ানি কাপড় চোপড় নিবে না?
নিব।
তো কার সাথে রাগ করছো?
তোমার সাথে।
কেন?
তোমার গলা শরীরে তারপর দিছো।
তো তুমি বড় ভাইকে হাত তুলছো না, ভাইয়ের মারছো না তুমি?
এখন তোমার কত টাকা ভাড়া দিতে?
অরেঞ্জ কালার টাকা, পিঙ্ক কালার টাকা দুইটা, তিনটা টাকা দিয়ে দাও।
তো চলে যাবা?
আমার সব টাকা দাও, তারপর আমার তিনটে টাকা দিয়ে দাও।
ও, তো তুমি একবার বাসাতে বাইরে যেতেছ?
কার বাসা দিবা?
কার বাসা যাবে?
যাইবো, আমি বাইরে থাকবো।
কি করবে তাহলে?
বিল্ডিং এ ঘর বানাইবো আমি নিজে। বুঝছি, কাজ করি টাকা আয়
টাকা ইনকাম করবি ইউটিউবের মতো না? সেটা তো বড় হইলে না, বাচ্চারা কি পারেনি? বড় হইলে না পারে। এখন ব্যাগটা দিয়ে দিই মাহি, ওর ব্যাগ রেডি করে দাও।
ভাড়া দিয়ে দাও, তারপর আমার ইয়া দিয়ে ওই জামা কাপড় দিয়ে দাও।
দিব না কিচ্ছু।
দিতে হইব।
না।
দাও।
না
না। তারপর দিবে তো।
দেখো তো কিরকম।
দেখছো সবাই ইউটিউবে সবাই দেখো, ফেসবুকও দেখো। আমাদের এই আছে না বড়দের গায়ে হাত তোলে। কারণ চলে গেছে, এখন অ- অন্ধকারে ফ্ল্যাশ লাইট দিয়ে ভিডিও করতেছি। রা- আমার সাথে রাগ করে বাড়ি যেতেছে। শুধু বড় ভাইয়েরা মারছে তার জন্য ডাক দিছে, এই জন্য।
বাই, তখন আমি চাকরি করবো, তখন আমি এত লাখ লাখ টাকা পাইব।
ও বাবা চাকরি করে লাখ লাখ টাকা পাইবো।
আহ,
আমি পড়ছো নি চাকরি করতে হলে টাকা করতে হয় এখন তো সরাসরি পারো না ঠিক মতো।
কিচ্ছুই পাইবা না এবিসিডি দিতে পারো না।
এখন বড় ভাইয়ারে মারছো না, সরি বলো ভাইয়ারে।
গরম পাইছে।
আমার ব্যাংকের টাকা আছে, আমার ব্যাংকের টাকা আছে
বড় ভাইয়ারে সরি বলো অফ করে অফ করে।
না বলবো না।